Hello everyone, Al Iqra Study পয়েন্টে আপনারা সকলকে শুভেচ্ছা। Welcome. Good evening, everyone. Today I am here to discuss latitudes and longitudes. অর্থাৎ আজকে আমি আলোচনা করিব অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা কি, অক্ষরেখা কাহাকে বলে এবং দ্রাঘিমা রেখা কাহাকে বলে। পৃথিবীর ঠিক মধ্যবিন্দু বরাবর, মধ্যবিন্দু বরাবর মধ্য দিকে একটি রেখা, কাল্পনিক রেখা, সেই কাল্পনিক রেখাকে কি বলা হয়? ইকুয়েটর, অর্থাৎ বিষুব রেখা। এই বিষুবরেখার উত্তর অংশকে উত্তর গোলার্ধ এবং নিচের দিকে দক্ষিণ গোলার্ধ বলা হয়। এটাকে নর্থ পোল এ সাইড, এ সাইডকে সাউথ পোল, অর্থাৎ উত্তর গোলার্ধ, দক্ষিণ গোলার্ধ। এই পৃথিবী ওয়ার্ল্ড যেটা আছে, এটার শেপটা হলো কি, একটি বেলুন যেরকম মাটির মধ্যে যখন ফেলে দেওয়া হয় তখন বেলুনটি যেই রকম থাকে সেই রকম পৃথিবীর শেপটা। যাই হোক, উত্তর দিকে নর্থ পোল, তারপরে Arctic Circle, Tropic of Cancer, Equator, Tropic of Capricorn, Antarctic Circle, South Pole. এখন আমরা প্রথমে বুঝতে হবে পৃথিবীর ঠিক মধ্যবিন্দু বরাবর যে ইকুয়েটর আছে, বিষুবরেখা আছে, এই জায়গার এই জায়গার মধ্যকার যে আবহাওয়া আছে এটা কীরকম, এখানের আবহাওয়া কীরকম, এখানের আবহাওয়া কীরকম, এখানের আবহাওয়া কীরকম। এদিক হলো ইস্ট, এদিক হলো ওয়েস্ট, এদিক হলো নর্থ, এদিকে সাউথ। সূর্য উদিত হয় পূর্ব দিকে। সূর্য যখন পূর্ব দিকে উদিত হয় তখন সূর্যের এই যে আলো রশ্মি আছে না, এই রশ্মি যখন পৃথিবীর মধ্যে প্রতিফলিত হয় তখন বিষুব অঞ্চলের মধ্যে দিয়ে যখন পতিত হয় সব সব দিকে, তখন বিষুব অঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি প্রখর সূর্যের তাপ প্রতিফলিত হয়। এই জন্য এই জায়গার মধ্যে বায়োডাইভার্সিটি অনেক বেশি, অর্থাৎ বায়োডাইভার্সিটি হলো জৈব বৈচিত্র্য।
জৈব বৈচিত্র্য। এখানে গাছপালা, মানুষ, বিভিন্ন ধরনের জীবজন্তু বেশি বসবাস করে এই জায়গায়, বিষুব অঞ্চলে। একটু কোয়েশ্চন হতে পারে যে পৃথিবীর কোন জায়গার মধ্যে সবচেয়ে বেশি বায়োডাইভার্সিটি দেখা যায়? বায়োডাইভার্সিটি দেখা যায় বিষুব অঞ্চলে, অর্থাৎ ট্রপিক অফ ক্যান্সার এবং ট্রপিক অফ ক্যাপ্রিকর্নের মধ্যবর্তী যে স্থান আছে, এই স্থানের মধ্যে সবচেয়ে বেশি বায়োডাইভার্সিটি দেখা যায়। এখানে মাফ কত নিচে যে কাল ইকুয়েটরের উপর দিকে যে একটি কাল্পনিক রেখা আছে তাকে বলা হয় ট্রপিক অফ ক্যান্সার, যাকে কর্কটক্রান্তি রেখা বলা হয়। নিচের দিকে একটি লাইন আছে কাল্পনিকভাবে, যাকে বলা হয় ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন, তাকে মকরক্রান্তি রেখা বলা হয়। এই Tropic of Cancer, Tropic of ক্যাপ্রিকর্নের মধ্যবর্তী জায়গার মধ্যে সবচেয়ে বেশি বায়োডাইভার্সিটি দেখা যায়, যাহাকে পৃথিবীর ফুসফুস বলা হয়, অর্থাৎ লাংস অফ the world, পৃথিবীর ফুসফুস দেখা যায়। যাই হোক, এখন আমরা বুঝতে পেরেছি যে বিষুব অঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি বায়োডাইভার্সিটি দেখতে পাওয়া যায়। নেক্সট হলো এই জায়গা হলো সূর্যের তাপ যখন প্রতিফলিত হয় এই জায়গার মধ্যে সবচেয়ে কম পায়, এই জায়গার মধ্যে আরো একটু বেশি, এই জায়গা ধীরে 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 সূর্যের তাপটা একটু কমে যায়, এইদিকে সূর্যের তাপটা একটু কমে যায়। এটা হলো মেরু অঞ্চল, তখন এদিকে ঠান্ডা জায়গা পাওয়া যায়, এদিকে ঠান্ডা পাওয়া যায়। পৃথিবীর এই যে জায়গা আছে, এই জায়গার মধ্যে আছে গিয়া এশিয়া, এশিয়া এই জায়গার মধ্যে আছে ইউরোপ, এই জায়গার মধ্যে আছে নর্থ আমেরিকা, নর্থ আমেরিকা, এই জায়গার মধ্যে আছে সাউথ আমেরিকা, এরপরে আছে আফ্রিকা, তারপরে আছে গিয়া অ্যান্টার্কটিকা, তারপরে অস্ট্রেলিয়া। এই যে পৃথিবীর মধ্যে সাতটি মহাদেশ আছে, seven continents in the world, সাতটি মহাদেশের মধ্যে সবকটি মহাদেশ উত্তর গোলার্ধ, অর্থাৎ উপর দিকে, সবকটি মহাদেশ বেশির অংশ উত্তর গোলার্ধে আর কম অংশ দক্ষিণ গোলার্ধে। থেকে কোয়েশ্চন হতে পারে যে পৃথিবীর কোন গোলার্ধের মধ্যে সবচেয়ে বেশি কন্টিনেন্ট অর্থাৎ লিথোস্ফিয়ার আছে আর কোন গোলার্ধের মধ্যে সবচেয়ে বেশি হাইড্রোস্ফিয়ার। পৃথিবীর দক্ষিণ গোলার্ধের মধ্যে সবচেয়ে বেশি হাইড্রোস্ফিয়ার আর উত্তর গোলার্ধ অর্থাৎ নর্থ পোলের মধ্যে সবচেয়ে বেশি কন্টিনেন্ট, এখানে জনবসতি সবচেয়ে বেশি বসবাস করে। তার মধ্যে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে এশিয়া মহাদেশ সবচেয়ে বড়। এখানে যদিও আমি এক দেশটা চিহ্নিত করেছি, এখানে কোনো পরিমাপ করা নেই, এটা ছোট দেখতে পাওয়া যায়, এখানে বড় দেখতে পাওয়া যায়। যে এখানে আমি পরিমাপ করি নাই, এখানে একটি চিহ্ন দিয়ে দিয়েছি Asia, Europe, North America, South America, Africa, Australia, Antarctica. এই অ্যান্টার্কটিকা যে জায়গা আছে, এই জায়গার মধ্যে লোক জনবসতি বেশি বসবাস করে না, কারণ এই জায়গার মধ্যে মেরু অঞ্চল, এখানে থাকা সম্ভব নয়। কারণ সম্ভব কি জন্য নয়, এখানে সূর্যের তাপ না পড়ার জন্য এখানে বরফের অংশ সবচেয়ে বেশি থাকে। এই বরফের জায়গার মধ্যে মানুষ তাদের বসবাসের উপযোগী করতে পারে না, এই জন্য মানুষ বা অন্যান্য জীবজন্তু এখানে থাকতে পারে না। এখানেও স্বাভাবিকভাবে রিসার্চ করার জন্য ভারত থেকে এখানে বৈজ্ঞানিকগণ গিয়ে এখানে থেকে কয়েকদিনের জন্য এখান থেকে রিসার্চ করেন। এখানে পেঙ্গুইন, পলকা হরিণ এই ধরনের জীবজন্তু দেখতে পাওয়া যায়, যারা তাদের এই ঠান্ডাকে তাদের উপযোগী করতে পারে তাদের শরীর দিয়ে। যাই হোক, এখানে আমরা বুঝতে পারছি ইকুয়েটর কি, ট্রপিক অফ ক্যান্সার কি, ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন কি, আর্কটিক সার্কেল পোল, নর্থ পোল কি, সাউথ পোল কি। তার পরবর্তী ভিডিওর মধ্যে, ক্লাসের মধ্যে আমি বুঝবো যে এশিয়া মহাদেশ এই ইকুয়েটরের কোন সাইডে পড়েছে এবং ভারত উপমহাদেশ যেটি আছে মহাদেশ থেকে একটু ছোট, এজন্য তাহাকে উপমহাদেশ বলা হয়। উপমহাদেশ কোন জায়গার মধ্যে আছে, ট্রপিক অফ ক্যান্সার অতিবাহিত হয়েছে ভারতের কোন কোন স্টেটের মধ্যে দিয়ে, এইরকম ভিডিও, এইরকম ক্লাস আমি পরবর্তীতে নিয়ে আসবো। আজকে আমার ক্লাস এখানেই সমাপ্ত করলাম। Thank you.